উদ্বোধন হয়ে গেল বজবজ থানা সংলগ্ন নদীঘাটের পাশে নবনির্মিত কালী মন্দির। বজবজ পৌরসভার চার নম্বর ওয়ার্ড নাগরিক কমিটির ব্যবস্থাপনায় এবং বজবজ থানার ভারপ্রাপ্ত আধিকারিক শান্তনু বসুর তত্ত্বাবধানে দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ বিধানসভার অন্তর্গত বজবজ থানা সংলগ্ন নদীঘাটের পাশে নবনির্মিত শ্রী শ্রী কালী মন্দিরের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নির্মিত কালীমাতার মূর্তি এবং মন্দিরের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ সুপার রাহুল গোস্বামী, উপস্থিত ছিলেন বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পরিষদের পূর্ত এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ জনাব জাহাঙ্গীর খান, বজবজ পৌরসভার পৌর প্রধান গৌতম দাশগুপ্ত, বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজির কর্ণধার জগন্নাথ গুপ্তা, পূজালী পৌরসভার পৌরপ্রধান তাপস বিশ্বাস, বজবজ থানার ভারপ্রাপ্ত আধিকারিক শান্তনু বসু সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আদ্যাপীঠের মহারাজ পূর্ণপাদ শ্রীমৎ মুরালো ভাই ব্রহ্মচারী মহারাজ ভার্চুয়ালি এই মন্দিরের শুভ উদ্বোধন করেন। পরে পুলিশ সুপার রাহুল গোস্বামী সহ বজবজ থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং সমস্ত নেতৃবৃন্দরা প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই উদ্বোধনী সন্ধ্যা আরও সুন্দর করে তোলেন। এই অনুষ্ঠানে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়বার মতো। থানা সংলগ্ন এই ঘাটে মন্দির নির্মিত হওয়ায় বেশ খুশি এলাকার প্রতিটি মানুষ। আমরা আশা রাখতে পারি আগামী দিনেও বজবজ থানা সংলগ্ন এই ঘাটটি আরও সুন্দরভাবে সুসজ্জিত রূপে সেজে উঠবে। Bureau report, Budge Budge news.